এটি একটা কথা ভাইরাল হয়, তোর এই ক্যামেরাতে আমি পাই, তাহলে মনে করছে আমি তোমার তো সেই দিনে তার বাচন তেল নিয়ে নাই, কবরে তোমার থাকতে হইব, চিতার আগুনে ফরফর ফরফর করে পুড়তে হইব।
কি করবা?
এটা মাথায় মনে রেখো। রোহানি কইলাম কইলাম না কইলাম
তোমার কয় মিনিট লাগে?
কয় মিনিট লাগে তিনি ভাই যাইব গা।
যাবো মরিয়া।
বিশ্বাস না আরো কম দাও।
এই গান শেষ, আরেকটা গাও। না আরেকটা গাও, তারপর আমি লাগাইতেছি।
আমি তোমার আইতে কইছি
তুমি আরেকটা গান লাগাও, গাও, আমি লাগাবো। যাও, এই দেরি আছে।
এ ভাই
দেরি হোক গা, দেরি হলে কি আমার আজ আমি এই জায়গায় তুমি বেশি কথা বলবা না। তুমি আর নাম কি গো?
সুকান্ত
এই সুকান্ত দিকে যাও।
আমার নাম সুকান্ত না।
আমি লাগাই না রে ভাই এগুলা, এই যে বয়া আমার লাগানো কাম। তারেক ভাই এগুলা লাগাই থাকে সবসময়।
কথাই না যাও।
কি শুনে যেত, কি করবা?
সুন্দর করে মাইকটা লাগাই যাও ভাইয়া, মাইকটা এই জায়গায় লাগাইতেছি।
মাইক কই লাগাইতো? কোনো এই জায়গায় আমি লাগাই না।
লুচ্চা লুচ্চা লাগাও।
না না লাগাও না, কই লাগাইতো?
আচ্ছা লাগাও,
আবার আবার কইলো কই লাগাইতো?
মাইকটা লাগাইতে কইছি আল্লাহর কসম গ্যাঞ্জাম লাগাইবা গ্যাঞ্জাম করে দিব গেলাম আজকে।
ফুটবল খেলবি না ওর দুটো নিয়ে?
ফুটবল ওরা কানে জিনিস বানাবো নয় বড়ি দিয়া
কি নই বলি, কি নই বলি?
লাগাও
না আমি লাগাবো না,
এমনি হালাই।
পালাই যাও।
এত সুন্দর করে বলছে, লাগাও লাগাও লাগাও।
তুমি একটা গান গাও আগে, গান গাইলে আমি লাগাবো।
আচ্ছা কইতেছি তো সত্যি গান গম।
না গান গাও। হ্যাঁ আচ্ছা, গান গাইলে আমি লাগাবো, যাও।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাই, আমি অন্ধকারে অন্ধকারে বিশ্বের জন্য বাতি নিবাই যাইব
তারপর
যাবো মরিয়া।
গা। বিশ্বাস না আরো কম দাও।
এই গান শেষ, আরেকটা গাও। না আরেকটা গাও, তারপর আমি লাগাইতেছি।
আমি তোমার আইতে কইছি
তুমি আরেকটা গান লাগাও, গাও, আমি লাগাবো, যাও।
আমি সত্যি বাতার আমার কাঁথা থেকে টাইনে তোমার লইয়া মুখলাম, কাঁথা থেকে তোমার এদিকে।
কারে কারে আনবা, কারে আনবা, কারে আনবা? বাতার কেডা, বাতার কেডা, বাতার কেডা আগে কয়ালো না, আগে কো বাতার কেডা।
আচ্ছা কইতেছি তুমি লাগাও বিশ্ব ভাইয়া লাগাও তুমি।
আমি লাগামো এত সুন্দর করে কইলে লাগাইতে পারবো না।
দেখেন ভাইয়ার আপনি বলেন, এই যে মাইকটা 100 বার লাগাইতে কইছি ওরা খারাপ পাইনি নাই। এই মুখটা দেখো, তোর মুখটা,
বাইকটা কই লাগাইতো? আবার দেখাও কই লাগাইবো।
তোর মুখটা দেখো তো
বাইক কই লাগাইতো? তুমি এইভাবে শাড়ি পরে আছো কি? দর্শক তো দেখলে পাগল হয়ে যাইব।
তুমি আসলে সুবিধা হবে নুর পেতে, তাই তুই কইতে পারস না?
ল
কি লইতো?
ছবি তুলবো?
ছবি তোলা লাগবো না,
আমি ওপেন মাঠে লাগাই না।
এটা একটু সরান, হালকা একটু না,
আচ্ছা রনি, তুই কি বিশ্বর কিছু কইতে পারস না?
ওই যে ট্যাটু দেওয়া যায়। হ্যাঁ এবার ঠিক আছে, ট্যাটু দেওয়া যায়।
তুই কি বিশ্বর কিছু কইতে পারস না?
সব চালু করছো
না, এখনো চালু করি নাই।
না চালু করো,
তো লাগে নাকি লাগা কত?
বিশ্ব আমার এক বসকা, তুই বিশ্বর কইতে পারতেছিস না?
আমি এটাতে বাড়ি দিব গেলাম ঠাস কইরা।
পারি না। ওর ওই যে ওইটা কি যেন খুলতে চাইছিলিস না তুই?
খুলে ফেলো খুলে ফেলো।
এটি একটা কথা ভাইরাল হয়, তোর এই ক্যামেরাতে আমি পাই, তাহলে মনে করছে আমি তোমার তো সেই দিনে তার বাচন তেল নিয়ে নাই, কবরে তোমার থাকতে হইব, চিতার আগুনে ফরফর ফরফর করে পুড়তে হইব।
কি করবা?
এটা মাথায় মনে রেখো। আমি হয়েছি কি
তুমি এই জিনিসটা নিয়ে ঘোরানোর জিনিস নিয়ে ঘুরাইতেছো কে?
কে তোরে
তো তোর জিনিসটা নিয়ে খুলে ঘুরাবো।
এরম কইরা ওই যে টাইম না বইলা এই যে এরম কইরা ঘুরাম।
গলা বাসনা কি হইছে কি?
এটা ঘোরানোর জিনিস না, এটা ঘোরানোর জিনিস না।
এটা কি ভাই তাহলে লাগা রাখা জিনিস এটা।
আমি এমনি করে টাইনে হাসরে লইয়াম, তাড়াতাড়ি আইবা।
কি যে মানুষ, এত মানুষের সামনে আমি লাগাই না।
আচ্ছা আমিও কই কেমনে টাইনে হাসরে আনতে হয়।
হ্যালো,
তুই শেষ পর্যন্ত বিশ্বের সাথে পারলি না,
বিশ্বের লগে পারন তো চিতার আগুনে উঠছা না, চিতার আগুন ফরফর ফরফর করে উঠবো আজকে।
এই যে এতগুলা মানুষ লাগানোর জন্য অস্থির আছে, তুমি আমার জিনিস দিয়ে লাগাবে না, আমার হাত দিয়ে লাগাবে কি?
কত
ওরে আমি কি
লুচ্চা মানুষ দিয়ে লাগাবে কে?
তুই তো খারাপ কথা কে বাইরে লেগে গেছিস গা, তোর গুণে তুই হইতে পারছ না, তুই মাইসে করে রিপসিক দিয়ে বাইরে লইতেছ
আমি বাইরে লইতেছি। এটা লাগাও, তারেক ভাই লাগা দেন।
না।
কে
আমার গেলে হবে না।
ও আমার বড় ভাই, আর তুই আমার কি?
আমি কি
আমার দেওর।
তো তারেক ভাই, তো আমি তারেক ভাই তো আমার ভাই, তাহলে তারেক না আপনার একটা ইয়ে আসলো,
আমি তুমি আমার তারেক আমার, তারেক আমার 2 বছর, আমার 2 বছরের বড় হয়।
কোন তারেক? যে দুইটা বাচ্চা যে আছে বয়ফ্রেন্ড যে।
ও তার এক আর এক তারেক ওর বয়ফ্রেন্ড ছিল।
এ শোন, কয় না নাড়া মানুষ কো বাড়া বাড়া বুদ্ধি আছে তোর এরকম। আমি কি তুমি আবে না? তুমি
না আমি লাগাবো না,
একটা ভিডিও করবেন?
ঠিক আছে।
আইবা?
না না তারেক ভাই লাগাবো।
আর ভিডিও না লাগে আজকে, না লাগে না, আমি সত্যি ভিডিও করুম না।
আমি কিছু কইতে পারতেছি না ভাই, আমার কিছু বলার নাই।
এই যে পাশে মুরব্বীরা তাকায় রয়েছে, আমি যদি
এমনকি যাবা কিনা সেটা মুরব্বীদের কি করবো তুমি এদিক কও, তুমি কি তোমার আরে নাই ফুটবলই খেলতে চাইছে দিয়ে, তাই তো।
আল্লাহ, এখন কিন্তু সেইটাই আছে বুঝছো ভাইয়া।
আই হই না যা, আমি সত্যি আজকে চাই না হ্যাঁ 50 করে হিজরাত কিন গাড়ি করে আনুম পেলাম, তোরা উস্কায় আনিয়ে যাওয়ার লাগে।
কন আনবা, কন আনবা কনে, মানে এই 50 কোটি হিসাব
লাগাই দাও। তুই তো লুচ্চা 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 কথা কস। লাগাত বাবা তুই দালালি করিস না।
জাগাত জাগাত।
আমি আর কি হচ্ছি?
মাস্ক পরছিস কে? দাদিগিরি করলে মাস্ক খুললেই কর।
দালালি কি করছি আমি? দালাল
তোমার তো দালালের মতো। তুমি অল্লা কত ফুতুর ফুতুর করো, অল্লা কত ফুতুর ফুতুর করো।
কেমনে বুঝলা?
তুমি এটা লাগাইবা
লাগামো তো, দাঁড়াও না, তুমি একটা গান গাইতে গেছি, সুন্দর করে একটা গান গাও।
কমনি?
লাস্ট লাস্ট আর কমো না, আর আবদার করবো না, একটা গান, লাস্ট গান।
তোমার একটা অনেক সুন্দর গান গাবো, একটা সুতি দেশের গান গাবো।
হ্যাঁ দেশের গানই গাও।
তুমি তাড়াতাড়ি আমার এটা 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 মাইকটা লাগাবা।
হ্যাঁ তুমি যদি দেশের গান লাগাও আমি গাও, আমি লাগাবো। হ্যাঁ লাগামো বলছি তো, তুমি একটা গান গাও সুন্দর করে।
সত্যি আমি ওর লাগে গেঞ্জাম লাগিয়ে দেবো।
এই যে সবার সামনে কইছি গান গানে লাগামো,
আর আমি কি করবো, একটা গান শুনতে চাইছে, তোর তো পেয়ারের মানুষ, তুই দেওয়া তো ওর নিয়ে রাতে ঘুমাস।
গানের সাথে সাথে নাচতে হবে।
আমার গলাটা ভাঙে গেছে গা।
এটা তোমার আবদার, তুমি আমি লাগাই দিতাম, আর আমার আবদার হচ্ছে তুমি একটা গান গাইবা, নাচবা 10 সেকেন্ড।
আচ্ছা এটা লাগাইলো
না আগে গান গাও।
10 সেকেন্ডে গান গাইতাম না তোমার লাগে। আমি শিল্পী না।
আচ্ছা তুমি, আচ্ছা তাহলে 30 সেকেন্ড।
আচ্ছা ওরা একটা টিকটক করে দাও, টিকটক,
হ্যাঁ ওর লাগে আমি টিকটক করুম না।
না আমি টিকটক,
ওর টিকটক আইডিটা দাও, ইয়ে করে অন করো, তুমি একটা টিকটকে গান বানাও, তোমার টিকটক হয়ে যাক, ও টিকটক করাটা দেখুক, তাইলে গান হয়ে যাচ্ছে, তোমার একটা টিকটকের ভিডিও হয়ে যাচ্ছে, আর লাইকের ভিডিও হয়ে যাচ্ছে, আবার এদিক ওর গান শোনা হয়ে যাচ্ছে।
I don't like টিকটক.
তুমি কি মাইকটা কি লাগাবা না?
না মাইকটা
লোকটা আমার মুখে আয় বসে করলাম, একটু বড় করলাম, দেখো রানী অরুন্ধতী বর করবো মাথার মধ্যে।
ছি বর করো।
আমি দৌড়ায় যায় দৌড়ম।
এত এত মানুষ আমারই লাগাইতে হইব কে?
আচ্ছা বিশ্ব কি করলে যে এত মানুষ তো বিশ্ব লাগাইতে হবে।
হয়তো কম খারাপ কথা বিচ্ছি খারাপ কথা কম তুমি কইলে তো।
হ্যাঁ কইতে পারো, কও সমস্যা নাই, ফ্রি আজকের জন্য তোমার, যাও আজকে ওর যা ইচ্ছা তুমি করো।
আচ্ছা আচ্ছা, এই যে বিশ্ব সত্যি কানতে কানতে বাইর যাবে কইলাম, আমি কইয়া দিলাম কি।
কে তুমি আমার দুর্বল ভাবছো?
আর রোহানি কইলাম এত কাঁচা খেল না কইলাম,
ওর নাকি 10 মিনিটও হয় না।
তুমি
রোহানি কইলাম কইলাম না কইলাম
তোমার কয় মিনিট লাগে?
কয় মিনিট লাগে আজকে না লাগে আমি কথাই কমু না।
হ্যাঁ আমিও আজকে তুমি গান না নাচলে আমি লাগাবো না।
আচ্ছা একটা গান শুনতে চাইছি, একটু ড্যান্স দেখায় দিলেই তো হয়ে যায়।
ও আইলে আমার সেদিনকে তুমি আমার ঘরে যা ড্যান্স দেখে এলা,
কোন সময়? এই আয় হায় সুবহান আল্লাহ, কি কি কত বড় মিথ্যা কথা।
ঘরে যায় মানে কি রে হে বিশ্ব
আমি কোনো সময় কোনো মেয়ের ঘরে যাই না, মেয়েদের সাথে মিশি না
আমি তো আধা নারী, আমার ঘরে যাইলে অসুবিধা কি?
আমি কারোর সাথেই যাই না।
কি করবো? আচ্ছা এই তোমরা কি বুঝলাম না কিছু।
তারা
হ্যাঁ তুমি কি তার নাচ দেখতে হবে কিসের জন্য?
এদের নাচে নাকি একটা গান গাইলে তো
তোমার
তাহলে আমি লাগাইতে হইব কে জিজ্ঞান করেন।
ভাই হ্যাঁ, এটা লাগালে সে কাজ করতারি।
এই রোদা বসতে গেলাম
রোদ আয়া পড়ছে, তাড়াতাড়ি যা করো।
এদিকে তুমি এদিকে না,
বিশ্বর কি বিচার চাচ্ছ? বিশ্বর কি বিচার চাচ্ছ তুমি?
আমি বড় ভাই থেকে চাকরিটা নট করে দিব।
বড় ভাইয়ের কাছে যা বলবো আমি, ঠিক আছে?
হ্যাঁ না বাড়ি বড় কাছে আমি কইতে পারি।
ও বড় ভাইয়ের কাছে তুমি বলবা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ
এই বিশ্ব,
ফুচকা দাও বেশি কা দিয়া তারেক ভাই
এনেন এ কাকা এনেন, কাকা এনেন,
আচ্ছা তুমি কয় প্লেট ফুচকা খাইতে পারবা?
দাও, তুমি দাও।
কাকা।